আজকে আমরা আইসল্যান্ডের Gullfoss waterfalls দেখব। এই নদীটার নাম ভিটা রিভার। এই নদীটাই দুই লেয়ারে ভেঙে একটা পাওয়ারফুল ওয়াটারফলসের সৃষ্টি করেছে। তারপর সেই ওয়াটারফলসের জল একটা ড্রামাটিক গিরিখাদের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে। গাল কথাটার অর্থ হচ্ছে গোল্ডেন, আর ফস মানে ওয়াটারফলস। সেই অনুযায়ী গালফসের মানে দাঁড়ায় গোল্ডেন ওয়াটারফলস। আর এই ওয়াটারফলসের নামেই কিন্তু আইসল্যান্ড ট্যুরের পপুলার গোল্ডেন সার্কেলের নামকরণ।
Turn right, then you'll arrive at your destination.
আইসল্যান্ডের Reykjavik শহর থেকে প্রায় 1.5 ঘন্টা মতন ড্রাইভিং ডিস্টেন্সে এই Gullfoss অবস্থিত।
You have arrived.
গোল্ডেন সার্কেল রুটের অন্তর্গত এই ওয়াটারফলসটা আইসল্যান্ডের অত্যন্ত জনপ্রিয় একটা ন্যাচারাল অ্যাট্রাকশন। গাড়ি পার্ক করে আমরা হাঁটা শুরু করলাম।
এই আমাদের ট্রেলটা শুরু হলো, খুবই সুন্দর একটা ট্রেল।
পার্কিং লট থেকে মাত্র 10 মিনিট হেঁটেই আমরা পৌঁছে যাব ওয়াটারফলস এরিয়াতে। তবে এই 10 মিনিটের হাঁটাটাও কিন্তু অ্যাভয়েড করা যায়। আমরা আমাদের গাড়িটা ওই ওপরের লেয়ারে পার্ক করেছি। সেখানে পার্ক না করে যদি সামনের দিকে আরেকটু এগিয়ে গিয়ে তারপর ইউটার্ন করে ফিরে আসা যায়, তাহলে কিন্তু একদম ফলসের সামনেই গাড়ি পার্ক করা যায়। তবে আমাদের একটু হাঁটতে ইচ্ছে হচ্ছিল, তাই আমরা ট্রেলটা ধরলাম।
ফলসটা খুবই সুন্দর। এতগুলো আইসল্যান্ডে ফলস দেখলাম, প্রত্যেকটা ফলস মানে আলাদা আলাদা রকমের দেখতে, কোনোটার সাথে কোনোটা রিপিটেশন নেই।
এই ভিটা রিভার গ্লেশিয়ার গলা জল দিয়ে তৈরি হয়েছে। এই জলের মধ্যে পাউডার ফর্মে এমন গ্রাউন্ড রক রয়েছে যে জলের রং কখনো হালকা নীল, আবার কখনো হালকা সবুজ দেখায়।
তারপর বাসল্ট রকের ওপর দিয়ে বয়ে গিয়ে দুই স্টেজের এই জলপ্রপাত তৈরি করেছে।
এই যে এটা হচ্ছে গাল ফলস বা গুল ফলস, কি বলে জানি না এখনো। এটাকে বলে হচ্ছে গোল্ডেন সার্কেলের, এটা হচ্ছে মেন ফলস গুল।
গোল্ডেন সার্কেল নামটা এই ফলসটা থেকেই পেয়েছে।
এই।
মানে হলো গোল্ডেন ফলস। এই গোল্ডেন সার্কেল যেটা বলে আইসল্যান্ডের, সেই যে সার্কেলটার নামটা এই ফলসটা থেকেই হয়েছে।
আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। নেক্সট এপিসোডে অন্য কোনো দেশের কোনো নতুন একটা অ্যাট্রাকশন নিয়ে তোমাদের কাছে চলে আসব। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। খুব শিগগিরই আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। টাটা!